ইতালিয়ান বন্ধুকে ঝাল পিৎজা খাওয়ানোর কারণে যে সে এইভাবে প্রতিশোধ নেবে এটা আমি ভাবতেও পারি না। ভাইরে ভাই, কি অবস্থা সবার? তো সেদিন তো আমি আমার ইতালিয়ান বন্ধুকে বাংলাদেশি স্টাইলে ঝাল ঝাল পিৎজা বানায় খাওয়াইলাম, যেটা খায় সে পুরো ট্রমাটাইজড হয়ে গেছিল, যার কারণে আজকে প্রতিশোধ নেওয়ার জন্য সে আমাকে বার্সেলোনার একটা অথেন্টিক ইতালিয়ান পিৎজা শপে নিয়ে যেতেছে। সে আমাকে বারবার বলতেছিল যে তুমি যে স্টাইলে পিৎজা বানাইছো ওইটা মোটেও ইতালিয়ান পিৎজা না, ওইটা তোমাদের বাংলাদেশি ঝাল পিৎজা। আমরা মোটেও পিৎজার মধ্যে ঝাল খাই না, আমাদের পিৎজা অনেক সিম্পল এবং খাইতে অনেক মজা। আজকে আমি তোমার একদম অথেন্টিক ইতালিয়ান পিৎজা খাওয়াবো, আরেকবার মনে করাই দিব যে আমাদের পিৎজা আসলে কিরকম। কিন্তু ভাইরে ভাই, আমরা কি বল বলো, আমরা কি একবারও তাদেরকে বলছি তোমাদের পিৎজা ভালো না, তোমাদের পিৎজা খাইতে ভালো লাগে না? এটা কি আমরা বলছি? মোটেও না। আমরা কি বলতে চাই যে তোমরা যখন পিৎজাটাকে বানাও ওটার মধ্যে একটু কাঁচা মরিচ বা একটু হুগড়ো মরিচের গুঁড়ো দিয়ে দেবে, নাহলে কি ঝাল ছাড়া আমরা কি খাইতে পারি বলো? এই জিনিসটা তারা বুঝতেই চায় না, তাদেরকে এটা আমি বুঝাইতে অপারগ হয়েছি। এখন বন্ধু বান্ধব রিকোয়েস্ট করে ফেলাইছে, তার সঙ্গে তো আমাকে যাইতেই হবে। তো আমরা পৌঁছাই যাই সাগ্রাদা ফ্যামিলিতে মেট্রোতে করে, কারণ সাগ্রাদা ফ্যামিলি থেকে নাকি তিন চার মিনিট হাঁটলেই আমরা ওই অথেন্টিক ইতালিয়ান পিৎজার যে শপটা সেটা পেয়ে যাবো। তো পিৎজা শপে তো গেছি, পিৎজা শপের নাম হচ্ছে পিৎজা সোশ্যাল ক্লাব, কিন্তু ওইখানে যা দেখলাম যে আমাদের থেকেও বেশি এক্সাইটেড এই মিষ্টি বাচ্চাগুলো পিৎজা খাওয়ার জন্য। তোমরা জাস্ট একটু দেখো ওদের অবস্থা কি কিউট, তাই না? যাই হোক, দোকানটা খুবই কিউট, একদম ছিমছাম সাজানো গোছানো, বাট এখানে বৈশা খাওয়ার মতো কোনো স্পেস নেই, মানে রেস্টুরেন্টের মতো না। তুমি এখান থেকে পিৎজা কিনবা কিনা হইতেছে বাইরে যে কোনো জায়গায় বসে তুমি খাইতে পারো তোমার ইচ্ছা মতো, বা এখানে দোকানে দাঁড়াও তুমি খাইতে পারো। এখানে বিভিন্ন ধরনের অথেন্টিক ইতালিয়ান পিৎজা আছে এবং যারা এই দোকানের ওনার, হ্যাঁ মানে বা যারা পিৎজা বানায় বা যারা এই দোকানের সাথে সম্পৃক্ত সবাই ইতালিয়ান।
মানে চার লোক একদম বুঝে শুনে আমাকে আসল জায়গায় নিয়ে আসে এবং আমার জন্য অর্ডার করে দিছিল এই বিশাল সাইজের মার্গারিতা পিৎজাটা। তোমরা আমাকে বলো, এত বড় পিৎজা কি একলা খাওয়া সম্ভব? মানে জালক আমাকে বলতেছিল যে এই পুরো পিৎজাটা তুমি আজকে খাবে এবং খায় তোমাকে অ্যাডমিট করতে হবে যে this is the real Italian pizza. ভাইরে ভাই, আমার কথা হলো কি, পিৎজা রিয়েল হোক, ফেক হোক, ইতালিয়ান হোক, বাংলাদেশি হোক, ওইটা ম্যাটার করতেছে না। ম্যাটার করতেছে যে পিৎজাটার মধ্যে মশলাপাতি ঠিক আছে কিনা, ঝাল আছে কিনা, তাই না বলো? মানে আমরা বাঙালিরা যখন কোনো খাবার খাই, খাবারটার মধ্যে একটু ঝাল থাকবে, মশলাপাতি থাকবে। খাবার তো শুধু খাবার না, খাবার কিন্তু একটা মানে আত্মার সাথে সম্পৃক্ত একটা ব্যাপার, তাই না বলো? হ্যাঁ, এটা ইতালিয়ানদেরও এরকম কিছু ব্যাপার আছে যে তারাও খাবারের প্রতি খুবই ফ্যাসিনেটেড, বাট আমাদের ফ্যাসিনেশনও তো আছে, তাই না? আমাদের ফ্যাসিনেশনটা একটু ঝাল ফ্যাসিনেশন, এইটাই আসলে তাদেরকে একটু বুঝতে হইবে। ও আচ্ছা, বাই the way, কুরবানির ঈদ কিন্তু চলে আসছে, আর ঈদ মানেই তো হইতাছে মা বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন সবার কাছ থেকে গিফট নেওয়ার এবং গিফট দেওয়ার সিজন। এবং এই ঈদে কিন্তু তোমরা তোমাদের মানে আপনজনদের জন্য এরকম বা নিজের জন্য এরকম সুন্দর একটা কাস্টমাইজড ওয়ালেট নিতে পারো Noor's mart and art এই ফেসবুক পেজটা থেকে। তাদের এই অথেন্টিক লেদারের ওয়ালেটগুলো অসম্ভব কোয়ালিটিফুল এবং প্রাইসও রিজনেবল। আমি নিজে ব্যক্তিগতভাবে ইউজ করি এবং আমি খুবই স্যাটিসফাইড। এরকম সুন্দর স্পেশাস ওয়ালেট কিন্তু পাওয়া খুবই দুষ্কর। এটার মধ্যে আমি আমার পাসপোর্ট থেকে শুরু করে আমার প্রয়োজনীয় সমস্ত কার্ড রাখছি, তোমরা দেখতেই পাইতেছো। এবং তোমরা ইজিলি এটার মধ্যে একটা মোবাইলও আটাই ফেলতে পারবা, কোনো প্যারা নাই। এছাড়াও যারা ঘোরাঘুরি করতে পছন্দ করো আমার মতো, তোমরা তাদের কাছ থেকে পাসপোর্ট কভারও নিতে পারো, নিজের নামটাম লেখায় নিতে পারো কাস্টমাইজ করে, একদম জোসের উপর অনেক বেশি জোস, বুঝছো? অবশ্যই Noor's mart and আর্টের ফেসবুক পেজটা চেক করো এবং তাড়াতাড়ি করে তোমার অর্ডারটা প্লেস করে ফেলাইও, কারণ এই দুটো জিনিস আমার অবশ্যই কালেকশনে রাখা উচিত।
যাই হোক, পেট ভইরা মার্গারিতা পিৎজা খাইছি, কিন্তু পুরোটা খাই শেষ করতে পারিনি। এর মধ্যে আবার দেখলাম যে তারা চকলেট দিয়ে পিৎজা বানাইতেছে। তোমরা কি এরকম পিৎজা এর আগে কখনো দেখছো? আমি জানি না, আমি কখনো দেখিনি যেরকম চকলেট দিয়ে মানুষজন পিৎজা বানাইতেছে, যেটা আমার কাছে খুবই উইয়ার্ড লাগছে। বাট আমি দেখলাম যে এটার অনেক ফ্যান আছে যারা জাস্ট লিটারালি এসে অর্ডার দিছে চকলেট পিৎজা।
খুবই অদ্ভুত দেখতে, বাট এটা নাকি খাইতে অনেক বেশি মজা। তোমরা কখনো এই চকলেট পিৎজা ট্রাই করছো কিনা আমাকে কমেন্ট সেকশনে প্লিজ জানাও। আর খাওয়া শেষে অবশ্যই তো একটু মিষ্টি মুখের প্রয়োজন আছে, সো আমরা হচ্ছে ফেমাস ইতালিয়ান ডেজার্ট যেটা তিরামিসু সেটা আমরা ট্রাই করি এবং এটা খাইতেও খুব মজা ছিল। মানে এই দোকানটা হচ্ছে অথেন্টিক ইতালিয়ান পিৎজা, তারপর হচ্ছে তোমার তিরামিসু, এইসব জিনিসের জন্য একদম বেস্ট। মানে পিওর ইতালিয়ান ভাইব তোমরা পাবা বার্সেলোনাতে। যারা তোমরা বার্সেলোনাতে আসো তারা কিন্তু এই দোকানটাতে যাইতে পারো যদি তোমরা একদম অথেন্টিক ইতালিয়ান পিৎজা ট্রাই করতে চাও। They are really good. Three slice of pizza plus একটা ড্রিঙ্ক তোমরা পাওয়া যাবে নাইন ইউরো নাইনটি সেন্টসে। মানে এটা খুবই ভালো একটা ডিল স্পেশাল স্টুডেন্টসদের জন্য। যাই হোক, পেট ভইরা তো পিৎজা খাইছি, তারপর আবার বাসায়ও নিয়ে গেছি যাতে বাসায় যাও আবারও পিৎজা খাইতে পারি একটু ঝালটা লেট করে। আর তোমাদের কি মনে হয় আমি কি অ্যাডমিট করছি যে ইতালিয়ান পিৎজা বাংলাদেশের স্টাইলের ঝাল ঝাল পিৎজার থেকে বেস্ট? মোটেও না ভাই রে ভাই, মাছে ভাতে যেরকম বাঙালি ঠিক সেরকমই ঝালে ঝালেও বাঙালি। <laughs> তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।